হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটা সংবেদনশীল কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। নির্বাচন সামনে এলেই আমরা একটা দৃশ্য বারবার দেখি। হঠাৎ করে কিছু মানুষের পোশাক বদলে যায়, ভাষা বদলে যায়, আলোচনার বিষয় বদলে যায়। টুপি, পাঞ্জাবি, ধর্মীয় কথা সব একসাথে সামনে আসে। প্রশ্নটা খুব সোজা, এটা কি সত্যিকারের বিশ্বাস নাকি ভোটের হিসাব? একটা কথা আমি খুব পরিষ্কার করে বলতে চাই, এই কথাগুলো আমি কাউকে ছোট করার জন্য বলছি না। কোনো ব্যক্তি, দল বা গোষ্ঠীকে আঘাত করাও আমার উদ্দেশ্য না। ধর্ম পালন করা একান্তই ব্যক্তিগত বিষয়। কে কখন নামাজ পড়বে, কে কি বিশ্বাস করবে, সেটা বিচার করার দায়িত্ব আমার না। কিন্তু আমরা যেটা নিজের চোখে দেখি সেটা সমাজে বারবার ঘটে। সেই বাস্তবতা নিয়ে কথা বলা আমাদের দায়িত্ব। আমি ব্যক্তিকে নয়, আমি একটা প্রবণতা নিয়ে কথা বলছি। দেখুন, ধর্ম শুধু টুপি পাঞ্জাবি না, ধর্ম মানে সততা, ন্যায় বিচার, দায়িত্ববোধ। প্রশ্নটা এখানেই, যে মানুষটা বছরের পর বছর ক্ষমতায় ছিল, সেই সময় যদি মানুষের পাশে না দাঁড়ায়, যদি অন্যায় করে, দুর্নীতি করে, নির্বাচনের এক মাস আগে টুপি পরলেই কি সে বদলে যায়? ধর্ম যদি পোশাকে সীমাবদ্ধ হতো তাহলে চরিত্রের দরকার হতো না। আমরা লক্ষ্য করি যে মানুষগুলো সারা বছর ইসলাম, নৈতিকতা বা ন্যায় বিচার নিয়ে কথা বলে না, নির্বাচন এলেই হঠাৎ করে ইসলামের কথা বেশি বলতে শুরু করে। হঠাৎ করে মসজিদে যাওয়া, হঠাৎ করে ধর্মীয় ভাষা ব্যবহার, হঠাৎ করে খুব ধার্মিক ইমেজ। এই পরিবর্তনটা চোখে পড়েই যায়। এটা বললে যদি কারো খারাপ লাগে তাহলে প্রশ্নটা আরও গুরুত্বপূর্ণ হয়ে যায়, এটা কি ধর্ম নিয়ে ব্যবসা নয়? আমি এখানে একটা সোজা প্রশ্ন রাখতে চাই, ধর্ম কি ব্যবসার জিনিস? না, ধর্ম মানে বিশ্বাস, আর ব্যবসা মানে লাভ লোকসানের হিসাব। যখন ধর্মকে ব্যবহার করা হয় ভোট পাওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, নিজের চেয়ার বাঁচানোর জন্য, তখন সেটা আর ইবাদত থাকে না, তখন সেটা হয়ে যায় কৌশল। বিশ্বাস আর বিজ্ঞাপন এক জিনিস না, যেটা ক্যামেরার সামনে করা হয় আর ক্যামেরা বন্ধ হলে হারিয়ে যায়, সেটা বিশ্বাস কম, প্রদর্শনী বেশি। হাদিসের আলোকে যদি কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরি, যেমন আমাদের নবী এ বিষয়ে স্পষ্টভাবে সতর্ক করেছেন যে ব্যক্তি এমন ইলম অর্জন করে যার উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি, কিন্তু সে তা দুনিয়াবি লাভের জন্য করে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আরেক হাদিসে নবী করিম বলেছেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পাই লোক দেখানোর ইবাদতকে। এর মানে কি? এর মানে হচ্ছে দিন, ধর্ম, ইবাদত এসব যদি দুনিয়ার স্বার্থে ব্যবহার হয় তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এখানে প্রশ্নটা ধর্মের বিরুদ্ধে না, প্রশ্নটা উদ্দেশ্যের বিরুদ্ধে। ভোটার হিসাবে আমাদের দায়িত্ব কি? এখন প্রশ্নটা আমাদের দিকে আসে, আমরা কি পোশাক দেখে ভোট দেব নাকি কাজ দেখে ভোট দেব? গত পাঁচ বছরে কি করেছে, মানুষের পাশে ছিল কিনা, ক্ষমতা পেয়ে অহংকারী হয়েছে কিনা, ন্যায় বিচার করেছে কিনা, এই প্রশ্নগুলো করা আমাদের দায়িত্ব। টুপি দেখে না, দলিল দেখে ভোট দিন। সত্যিকারের ধার্মিকতা কেমন? তাহলে কি আমাদের জানা উচিত না সত্যিকারের ধার্মিকতা কেমন? ক্ষমতায় থেকেও অন্যায় না করা, গরিবের হক মেরে না খাওয়া, মিথ্যে কথা না বলা, দায়িত্বকে আমানত মনে করা। যে মানুষটা ক্ষমতায় গিয়ে আল্লাহকে ভুলে যায়, সে নির্বাচনের সময় আল্লাহর নাম নিলেই সব প্রশ্ন শেষ হয়ে যায় না। আমি আবারও বলছি, আমি ধর্মের বিরুদ্ধে না, আমি বিশ্বাসের বিরুদ্ধে না, আমি ধর্মকে ব্যবহার করার বিরুদ্ধে, আমি আবেগ দিয়ে মানুষকে প্রভাবিত করার বিরুদ্ধে। ভোট দেবেন আপনি, ভাববেন আপনি। আপনার কি মনে হয়, এটা কি বিশ্বাস নাকি ধর্মের নামে ব্যবসা? কমেন্টে আপনার মতামত লিখুন। সবাইকে ধন্যবাদ।